নির্দলীয় ও আন্তর্জাতিক মানের উপাচার্যের দাবিতে প্রতীকী অনশন কর্মসূচি পালন করেছে দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। শনিবার বিকেল ৫টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে এই প্রতীকী অনশন কর্মসূচি পালন করেন তারা। প্রতীকী অনশন কর্মসূচির শুরুতেই দুইজন শিক্ষার্থী প্রধান ফটক সম্মুখে শুয়ে পড়েন। তাদেরকে সাদা কাপড় দিয়ে ঢেকে দেন অন্য শিক্ষার্থীরা। কর্মসূচিতে শিক্ষার্থীরা বলেন,
দুঃখ এই যে জুলাইয়ের ছাত্র নাগরিক অভ্যুত্থান পরবর্তী সময়েও আজও একটি শিক্ষার্থী বান্ধব ও গবেষণা অনুকূল ক্যাম্পাসের স্বপ্ন দেখাকে অনেকে বাহুল্য মনে করে থাকেন। কেউ কেউ আশাহত হন এই ভেবে যে আমাদের সিস্টেম কখনো পরিবর্তন হবে না। উত্তরবঙ্গের দুই যুগ পেরোনো হাবিপ্রবির দিকে নাকি কেউ সুনজর কখনো দিবে না। অতি দুঃখজনক এই যে এখনও এই কথা জনমনে জায়গা করে আছে। লবিং আর রাজনৈতিক চুক্তির সংস্কৃতির পরিবর্তন করে একজন যোগ্য আন্তর্জাতিক মানের উপাচার্যকে অভিভাবক হিসেবে পাওয়া নাকি সম্ভব নয়। আপনারা প্রশ্ন করুন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকের এই প্রতীকী অনশন। প্রশ্ন করুন, আমরা কেমন ভিসি চাই? বিশ্বাস করুন, সামনের এই প্রতীকী লাশগুলো শুধু প্রতীকী লাশ নয়, আজকের দিন পর্যন্ত জমা হতাশার বহিঃপ্রকাশ। কোনো সংশয় নয়, ঘোলা পানিকে ঘোলাটে করার চেষ্টা নয়। আমরা এমন একজন ভিসি চাই যিনি ক্যাম্পাসের রাস্তায় চার চাকার গাড়ি ছাড়াও মাঝে মাঝে পায়ে হেঁটে ঘুরবেন। আমরা এমন একজন ভিসি চাই যিনি টিএসসিতে মাসে একদিন হলেও শিক্ষার্থীদের সাথে বসবেন। আরো পরিষ্কার করে বলে দিতে চাই, আমরা কোনো রাজনৈতিক পরিচয়ের পাপেটকে ভিসি হিসেবে চাই না। কোনো কোরাম পলিটিক্সের ছায়া নেতাকে ভিসি হিসেবে চাই না। স্বজন প্রীতির ধারাকে চাই না। ভিসি নিয়োগের সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, শুনে যান আমাদের কত কম চাহিদা। আমরা চাই একজন আন্তর্জাতিক মানসম্পন্ন যোগ্য শিক্ষাবিদকে। স্বজন প্রীতি নয়, দলবাজি নয়, নির্দিষ্ট কোনো গোষ্ঠীর ধারণ করা নয়, সব সময় একাডেমিক উন্নয়ন হবে যার মূল লক্ষ্য। আদর্শিক দ্বন্দ্ব তৈরি নয়, বরং বিশ্বমানে একজনকে আমরা বিশ্ববিদ্যালয়ের অভিভাবক হিসেবে চাই। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি যিনি শিক্ষা ও মননের উৎকর্ষের প্রতি হবেন যত্নশীল।
বহু পক্ষের উপরে গিয়ে তিনি নিজেই হয়ে উঠবেন একজন চূড়ান্ত শিক্ষার্থী পক্ষ, যিনি হাবিপ্রবির সিস্টেমের সকল জংধরা তালাকে ভেঙে দিতে পারবেন নিজের বোল্ড, ক্লিন অ্যান্ড ইন্টারন্যাশনাল ইমেজের মাধ্যমে। আমরা তেমন একজন ভিসি চাই। দেশ সংস্কারের ব্রত নিয়ে ক্যাম্পাস সংস্কারের স্বপ্ন দেখছি আমরা। তাই ভবিষ্যতে শুধু প্রতীকী অনশন নয়, সত্যিকারের অনশনে যাওয়ার প্রয়োজন হলে আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রস্তুত আছি। হাবিপ্রবিকে আমরা আন্তর্জাতিক মানসম্পন্ন বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।